সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই দেখুন magic jambu condom, আহ কি কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। তো আগে জানাই আপনাদের এই কোয়ালিটি সম্পর্কে ধারণা দিই। এটা হলো made in China, product of made in China এবং 100% সিলিকনের পণ্য এবং স্কিন কালার দেখতে পাচ্ছেন। এর প্রথম কুসুম অংশ কি সুন্দর সফট এবং 1.5 থেকে 2 ইঞ্চি ভরাট, আর সম্পূর্ণটা পাবেন 8 ইঞ্চি লম্বা এবং মোটা পাবেন 6 ইঞ্চি। আর এখানে এই মোটা পাবেন হলো 6 মিলি পর্যন্ত। তো যাই হোক, কারা নেবেন বা কেন নেবেন? যে ভাইদের লিঙ্গ ছোট বা স্ত্রীকে সময় দিতে পারছেন না বা ডায়াবেটিক্স, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনি সময় বাড়াতে পারবেন মিনিমাম 30 থেকে 40 মিনিট। আর স্ত্রী তো সুখী হবেই, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি এই condom টা ব্যবহার করলে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, ভালোবাসবে, ভালোবাসবে। কারণ এর যে আনন্দ, যে সুখ, যেমন দেখতেই পাচ্ছেন আসলে লম্বা যদি 8 ইঞ্চি হয় অনেক, আর মোটা যে 6 ইঞ্চি যদি একটা স্ত্রীর লিঙ্গে প্রবেশ হয় তখন সে আপনাকে ভালোবাসতে বাধ্য। যাই হোক, কীভাবে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই কল করুন এবং 200 টাকা বিকাশে পেমেন্ট করে মালটা বুকিং দিন। ক্যাশ অন ডেলিভারি, আপনার হাতে মালটা পৌঁছে দিয়ে আপনি দেখবেন, শুনবেন, এরপরে আপনি প্রোডাক্টটা নেবেন। এই জন্য আজই আপনি আমার এই নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার বাটনে ক্লিক করে সাথেই থাকুন। আপনারা অনেকজনেই বলেন যে আমরা প্রতারিত হচ্ছি। হ্যাঁ, প্রতারিত হবেন না কেন? আপনি ইমিটেশন কিনবেন, মাল চাবেন স্বর্ণ, আসলে তা তো কখনো হতেই পারে না। স্বর্ণের দামই স্বর্ণই পাবেন। আর আমাদের এই পণ্য নিতে হলে অবশ্যই বেশি টাকা দিয়ে নিতে হবে, কারণ হলো এটি 1 বছর সর্বনিম্ন আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 1 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ। আপনারা যদি প্রোডাক্টটা নিতে চান তাহলে আজই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।